আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমাদের মসজিদের পরিষ্কারের কাজ চলছে, কার্পেটগুলো উঠিয়ে ফেলা হয়েছে, এবার ওয়াইলটা ওটা পরিষ্কার করা হচ্ছে এবং মসজিদে পুরো মসজিদ জুড়ে হুইলের ফাঁকি এবং এগুলো মিশিয়ে দেওয়া হচ্ছে, ছড়িয়ে দেওয়া হচ্ছে। তারপরে এগুলো আমরা ডলে পুরোটা ঠিক করব, পরিষ্কার করবো ইনশাআল্লাহ। এই যে পয়রা পাটা ভাঙবো না, তারপরে তোমরা জাত হইবে, এর আগে জাত হইবে না তো।
দিলে দিব তাই কি আছে, পড়লে একবারই পড়ুম, এমন ভাবে পড়বো হাত পা ভাঙবো পরীক্ষা দিন না।
হ্যাঁ তাড়াতাড়ি এটা সেটা দাও, সেটা দাও, এক আলাদা দেখা যা। অনেক ময়লা বেরিয়েছে মসজিদ থেকে, দেখতে পাচ্ছেন। আর পোলাপান এই হুইল ফাঁকির এর মধ্যে পিচ্ছিল খেলতেছে, তো চিন্তার বিষয় হচ্ছে পরে মাথা ফাটবে কিনা, টেনশনের বিষয়।
কাজ করতেছে।
তো ওয়ালগুলো এই যে দেখেন অনেকটা পরিষ্কার হয়ে গেছে, চকচক করতেছে। তো হুইলের ফাঁকির পানি ছিটানো হচ্ছে, আর একজন এটা গোসা মাজা করতেছে। হ্যাঁ পোলাপান এই ফাঁকি এনজয় করতেছে, আমরা দেখতে পাচ্ছি। এই আলমারি এটা লাগাই দাও সোহাগ, ওই আলমারি এটা লাগাই দাও, হ্যাঁ হ্যাঁ ওটা লাগাই দাও। হ্যাঁ নাজমুল, এরা হলো পরে দাঁত ভাঙবে, তারপরে হলো শান্ত হইব।
একটা আচার খাইছে তো অনেক ব্যথা পাইছে, যদিও শিকার যাচ্ছে না, হাসির চলে ওরাই দিতেছে। মনির সরো, আসলে অনেক পিচ্ছিল হয়েছে, দাঁড়ানো যায় না, দাঁড়ানোটাই কঠিন, অনেক পিচ্ছিল হয়েছে। মনির এক সাইড থেকে, এই মনির একটা কাতার করে করো ওইভাবে, এক কাতার করে। হ্যাঁ, এই যে এখন যে ই করতেছে কাবা শরীফে ক্লিন করে আসছে, দুই তিন বছর ডিউটি করে এসেছে কাবার চত্বরে মাতাফে, তো তাকে দেওয়া হয়েছে, তার এই বিষয়ে এক্সপিরিয়েন্স বেশি, তো আমরা সেটি দেখতে পাচ্ছি সে কাজ করতেছে। তো সর্বোপরি আমাদের কাজ এগিয়ে চলছে, মজা করার ছলে ছলে।
আচ্ছা বেগাই তো করবা।